জানার স্বল্পতা, উনি হয়তোবা জানেন না।
কিন্তু কয়েকদিন পরেই তো তিনি আইন প্রণেতা হবেন, তিনি এই আইনটি জানবেন না?
এটা বলা মুশকিল। আইন প্রণেতা হলে এখন উনি হয়তোবা পড়ে নেবেন বা আরো অভিজ্ঞতা অর্জন করে আরো কিছু করবেন, কিন্তু কথা হলো সেই জায়গাটাতে, হ্যাঁ, সেই স্পেশালি যারা নিকাব পরে ঢুকবেন মহিলা কেন্দ্রে, সেখানে কিছু ঝামেলা হওয়া, জাল ভোট দেওয়ার চেষ্টা, নির্বাচন নিয়ে একটা ষড়যন্ত্র চলছে এবং নির্বাচন বানচাল না করতে পারলেও নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র যে চলছে, এটা দিন যত যাচ্ছে তত প্রতীয়মান হচ্ছে।
এটি তো বেসিক নলেজ ইজাজ ভাই, এটির জন্য তো ব্যারিস্টার বার অ্যাট ল হওয়া লাগে না। আপনার কাছে কি কি মনে হয় কোন কোন বিষয়গুলোতে বিশৃঙ্খলা করবার অপতৎপরতা বা ষড়যন্ত্র থাকতে পারে?
তাই সবচেয়ে প্রথম এবং একমাত্র দিক তো হচ্ছে গিয়ে আপনার ইলেকশনের দিন আপনার ঝামেলা করা, মব করা বা কেন্দ্রে ঝামেলা করা, বা আপনার প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করা, প্রশাসনের কাজকে প্রশ্নবিদ্ধ করা।
টিআইবিও এই কথাটি বলেছে।
যেরকম আজকে ধরেন একজন কোন নেতা ক্যান্টনমেন্টে ঢুকতে চেয়েছিলেন, গানম্যান, আজকে দেখলাম আর কি গানম্যান নিয়ে।
2-3 দিন আগে তিনি গিয়েছেন, আজকে সেটি প্রকাশ পেয়েছে।
কিন্তু এটা কিন্তু আমরা যারা বাংলাদেশে থাকি বা আমরা যারা স্পেশালি ঢাকা শহরে থাকি বা আমরা যারা একদিন দুদিন হলেও ক্যান্টনমেন্টে দিয়ে আসা যাওয়া করেছি, বা আমাদের ভাই বোনেরা বা সন্তানেরা যারা ক্যান্টনমেন্টের ভিতরে স্কুলে পড়ে, এটা আমরা সবাই জানি যে ক্যান্টনমেন্টে ঢুকতে গেলে একটা পারমিশন লাগে, একটা স্টিকার লাগে, আর অথচ একটা নিজস্ব একটা টাইম আছে। এখানকার যে নিয়ম আছে সোসাইটির, সেই নিয়ম নিয়ে সেভাবে করতে পারেন। কিন্তু
কারণ এটি তো কেপিআই ভুক্ত এলাকা।
এর মানে এই না যে আপনি যা খুশি তাই বলবেন।
আপনি কি এটিকেও মব মনে করেন?
এটা মব না, এটা আমি মনে করি অ্যারোগেন্স বলবো না, আমি মনে করি যে হয়তোবা ওনার মানে জানার স্বল্পতা, উনি হয়তোবা জানেন না।
অ্যারোগেন্সি। কিন্তু কয়েকদিন পরেই তো তিনি আইন প্রণেতা হবেন, তিনি এই আইনটি জানবেন না?
এটা বলা মুশকিল। আইন প্রণেতা হলে এখন উনি হয়তোবা পড়ে নেবেন বা আরো অভিজ্ঞতা অর্জন করে আরো কিছু করবেন, কিন্তু কথা হলো সেই জায়গাটাতে, হ্যাঁ, সেই জায়গা।
এটি তো বেসিক নলেজ ইজাজ ভাই, এটির জন্য তো ব্যারিস্টার বার অ্যাট ল হওয়া লাগে না।